এই কচু শাকটা তো চুরি করছিস রীতিমতন, বাহ ভালো হয়েছে তো। বন্ধুরা, welcome back to my channel blog with সঞ্চিতাতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। বলতে গিয়ে একটুখানি উল্টোপাল্টা হয়ে যায়, যাক কিছু মনে করো না।
Our channel.
তো সোনু বলছে আওয়ার চ্যানেল বলতে, তা আওয়ার চ্যানেলে কি তুমি আমার সাথে থাকো সোনু মা? যে আওয়ার চ্যানেল বলবো, ওই যে একজন শুয়ে রয়েছেন, ওকে কোনোদিন গায়ে জামা কাপড় দেখবেন না, মানে কি বলবো,
তাহলে তো আমি তো তোমারই, আমি তো তোমারই কন্টেন্ট দিই নাকি লোকের কন্টেন্ট দিই?
ও নাকি আমার কন্টেন্ট দেয়।
তোমারই অর্ধেক টাইমে দেখা যাবে সোনু এই করলো, সোনু
তা সোনু আমার সাথে থাকে, বাবান আমার সাথে থাকে, তাহলে সোনু বাবান আমার কন্টেন্ট হবে না তো কি বাইরের লোক হবে বলতো? তাই না? তোমরাই বলো আমার কন্টেন্ট কারা হবে?
সোনু এই করলো।
আচ্ছা, তোমাদের কি আমার ভিডিও একটুকু ভালো লাগে না? একটু একটু করে ভিডিও ছাড়ি, আবার কোনো কোনো সময় বড় হয়ে যায়, যেমন মায়ের জন্মদিনের ভিডিওগুলো বড় বড় হয়ে গেছে, কিন্তু চেষ্টা তো করি। তো কি জানো, আমার মনে হয় যেন তোমার আমার ভিডিও ভালোই লাগে না, কোনো কমেন্ট না, লাইক না, শেয়ার না। একটু তো কমেন্ট লাইক শেয়ার করতে পারো, আর সাবস্ক্রাইবও করতে পারো। যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো তারা স্কিপ না করে ভিডিওটা দেখো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া সবই বেকার। সত্যি সত্যি। আমি কি করছি বলো তো? আমি একটু রান্না করছি, অল্প অল্প রান্না, কারণ আজকে আমার রান্না করার ইচ্ছেও নেই, আর সত্যি কথা বলতে শরীরটাও খুব জুতের না।
তাহলে আমরা একটা কথা,
কালকে ওরা মা বিকালবেলায় চলে গেছে, তো সোনুকে সোনুর বড় মা ফোন করে ডেকেছে যে এসে কচুর শাক নিয়ে যা।
আমাকে আমার বড় মা ডেকেছে, তোমার দিদা কিন্তু তোমায় ডাকেনি।
তো ওর বড় মা ডেকেছে, তো সেখানে কচুর শাক নিয়ে এসছি, আর এই সরি নিয়ে এসছে, আর আমি কি করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তারাও।
তো কচুর শাকটা হিসেব মতো আমার নিয়ে এসছি।
তো চলো কচু শাকটা দেখাই।
আচ্ছা, তুমি কখনোই রান্না করো না, বেশিরভাগ টাইমই দেখা যাবে যে তুমি ডাল সেদ্ধ, আলু সেদ্ধ। তোমার রান্না করার ইচ্ছা থাকে না, না ওটা মানুষের এক দুই দিন থাকে না, কিন্তু রোজ থাকে না, এটা বলাটা কিন্তু একদম ভুল। তুমি হচ্ছে গিয়ে ফাঁকিবাজ, রান্না করার ফাঁকিবাজ। এই কয়দিন তুমি রান্না করেছো, 3-4 দিন দিদুরা এসেছিল তার জন্য কিছু রান্না করেছো, সরি কিছু রান্না নয়, 2 দিন শুধুমাত্র রান্না করেছে।
একদিন তো বাইরেই খাওয়া হলো, আর রাত্রেবেলাতে রুটি কিনে আনা হলো।
হুম। হ্যাঁ, তো কয়টুকুনি রান্না করেছে, চাটাও তুমি করো না।
এনে এবার চুপ কর, আমায় বলতে দে।
নালিশ করছে, তোমরা নালিশ শুনছো, যে যেভাবে পারো কমেন্ট করো।
নীরব দর্শক, তার জন্যই।
শাক, এই কচু শাকটা সোনুর বড় মা পাঠিয়েছে। আর আমি আবার ও গন্ধরাজ লেবুটা ফ্রি, ভালোই আছে লেবুটা, গন্ধ বেরিয়ে গেছে।
গন্ধরাজ লেবুটা দেখে আমি ভেবেছিলাম যে পেয়ারা। ফার্স্টে আমি বড় বাবাকে বলছে যে ব্যাগটা খুল, আমি বলছি যে আচ্ছা ব্যাগ খুলবো কি দেবা পুরো না, ওরা আরেকটা এনেছে।
তাহলে পুরো লেবুটা নিয়ে এসেছিস কেন? অর্ধেক আনলেই হতো।
তো আমি বলছি কি দেবা, বলছে এই না ঢোকা। তো ঢোকানোর পরে তারপরে আমি দেখি কি ইমা এটা কি পেয়ারা, বলে না গন্ধরাজ লেবু।
এখানে আমার পটল ভাজা পুড়ে গেল মনে হয়। আমি এখানে পটল ভাজা আর ডাল করেছি।
আমার যে পটল ভাজা কি প্রিয়, কিন্তু আমার মা দেয়নি।
আমি পটলের রসটা পছন্দ করি না। আর এই যে এখানে টক ডাল করেছি একটু।
না ছোটবেলায় সেই মনে আছে সেই,
রাতে যেহেতু ভাত খাই না, আমিও খাই না, সোনুও খায় না, শুধু অঙ্কুশ খায়, তাই বেশি বেশি কিছু করি না। আর আমাদের সোনু এই পটল ভাজার গল্প আছে ছোটবেলায়, চলো বলছি তোমাদেরকে।
এটাও ভিডিও করতে লাগবে।
তো চুরি করছিস রীতিমতন,
চুরি করছে কি, খিদে পেয়েছে, কটা বাজে? 4টে বাজে, এখন দুপুরের খাবার খেতে যাওনি।
খালি আমার নামে নালিশ করে যা, খেতে দেবো ভালো করে।
তুমি এমনিও যাও না, অমনিও যাও না,
কি করছিস? বাহ, ভালো হয়েছে তো। চেষ্টা করলে সবই পারিস, চেষ্টা করিস না। ওই যে তোর মৃণাল স্যার বলেই তো, তুই চেষ্টাই করিস না, চেষ্টা করলে সবই পারেন। ভালোই লাগছে।
এমনিই ছাড়া যাবে আর কিছু।
হ্যাঁ, আর বেশি হিজিবিজি করলে কিন্তু ভালো লাগবে না। না তবে আমি কি বলছিলাম বলতো, বর্ডারটার ভেতরে একটু হালকা যে কোনো একটা কালার করে দে, হালকা কালার।
আর কালার করতে হবে না, এটার ভেতরে যখন কালারটা হবে তখনই ভালো লাগবে, মানে অ্যাট্রাকটিভ হয়ে যাবে। আর এখানে যে লেখাটা আছে sending you sunshine and joy, ওইটাই হচ্ছে গিয়ে ইয়েটা করবে।
ভেতরে ভেতরে তাহলে কি করলি বাবা? ভেতরে বলছি, ভেতরে কি করলি দেখি?
ভেতরে
ভেতরটায় কিছু লিখিসনি? মানে গ্রিটিংস কার্ডটা কার উপলক্ষে দিচ্ছিস কিংবা কিছু?
ভেতরে ডিয়ার টিচার, আমার হাতের লেখা খুবই বাজে।
খুব সুন্দর,
Dear teacher, thank you for planting the seeds that are going to the last of lifetime.
আমাকে ছি ছি ছি, আমাকে গাছের পাতা বলছে।
I love you for everything you have ever done for me. Thank you to share your great knowledge with us and brightening our life.
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
বলবো আমার দিদি।
গল্পটা হলো, আমাদের বাড়িতে যারা ভাড়া থাকতো, সোনু তখন অনেক ছোট, মানে শুধু বসতে শিখেছে। আমাদের ঘরে মানে আমাদের বাড়িতে ভাড়া থাকতো এরকম, ওদের ঘরে গেছে দুপুরবেলায়, মানে ওই বাড়িতে দুটো মেয়ে ছিল, তো সোনু লালি ওদের নাম। তো ওরা ওকে নিয়ে গেছে, নিয়ে ওদের ঘরে বসিয়েছে, আর ওর মা রান্নাবাড়ি করে এনে পটল ভাজা, ডাল আর কি কিছু করেছিল, যাই হোক। এবার পটল ভাজার বাটিটা খোলা ছিল, ও কি করেছে, বসে থেকেই মানে বসেই গিয়ে হাত মানে থাবা মেরেছে পটল ভাজার বাটিটাকে। থাবা মেরে ওখান থেকে একটা পটল তুলে খেতে শুরু করে দিয়েছে, এরকম করে চেটেই যাচ্ছে চেটেই যাচ্ছে। এবার পটল ভাজা খেলে ধরো একটা মানে রস রস ভাব আসে, চেটেই যাচ্ছে, মানে বীজ তো কামড়াতে পারছে না, এবার কচি পটলই ছিল, এরকম চেটে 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 অনেকটা পটল ভাজা খেয়ে নিয়েছিল। তারপরে আমি এসে দেখি কিরে, ও বাটির থেকে পটল নিয়ে নিয়েছে, আর ওর মা ওরা তো সব বসে বসে দেখছিল ওর এই কীর্তি। তাই মানে এখনও আমি বলি, আর এখনও পটল ভাজা এতটাই ভালোবাসে।
তখন বাচ্চা ছিলাম, তখন আমি বাচ্চা ছিলাম, তখন ওই জিনিসটা দেখতে এখন সবার মজা লাগতো, কিন্তু এখন করলে
আর যা করতো, ওই গল্প যদি তোমাদের সাথে করতে বসি, বাপরে বাপ, যা কীর্তন করেছে শোনো। তখন তো মোটে হয়েছে, হয়ে তো কদিন মায়ের বাড়িতে ছিলাম, তারপরে তো বাড়ি এসছি। সেই শীতের সময় হয়েছে এরকম ফাল্গুন মাসে,
ফাল্গুন মাসটা শীত না, বসন্ত পড়ে যায়।
না তখন ঠান্ডা ভোরের দিকটা, 5:30টার সময় উঠে ওর বাবা দোকানে যাচ্ছে, আর মেয়ে আমাকে বলেই গেল যে ও কিন্তু সোনু কিন্তু ঘুম থেকে উঠে গেছে,
আচ্ছা, এই যে এই কথা বলার জন্য না, ফ্যামিলি ফ্যামিলি।
সোনু কিন্তু ঘুম থেকে উঠে গেছে। এবার আমি আর উঠে গেছে যে মানে আমি হুঁ করেছি শুধু, আর কিচ্ছু বলিনি।
হ্যাঁ, এখনো যে কাজটা করা হয়।
তারপরে দেখি 10-15 মিনিট পর নাকের মধ্যে কিসের গন্ধ আসছে, আমার গালের এখানে কেমন চটচট করছে কি যেন, বসে নিয়েছে, নিয়ে দুই হাতে আটা মাখানোর মতন, আটা মাখলে যেরকম হয়ে যায়, দুই হাতে এরম চটকে এমন করছে এমন করছে।
Don't say মা। ছি,
তারপরে দেখি পুরো এঁটেল মাটির মতন হাত পা মুখ, খেয়েছেও মনে হয়, ভগবান জানে খেয়েছে কি না।
আমি বাবা এখানে হাগা হাগু হাগু খাল।
আমার তো দেখে হয়ে গেছে, আমি বলছি কী করে আমি এগুলো এখন এই পরিষ্কার করব, মানে ওকে ওই ভোর 5:30টার সময় যদি আমি এখন স্নান করাই, এই মেয়ে তো যাবে। ঠাকুরের নাম নিয়ে সমানে মগ দিয়ে জল ঢেলেছি আর ডলে ডলে তুলেছি, কারণ পুরো তো এঁটেল মাটি, এঁটেল মাটির মতন। এবার কি তোমরা বুঝে নাও, ওই কীর্তন করেছে।
don't say.
হাগু।
এখন ওর হুলিয়াটা দেখাও।
এটা মাঝে মাঝে করতো। আরেকবার করেছে এরকম, তখন আমাদের মানে শ্বশুরবাড়িটা নতুন বাড়ি হয়ে গেছিলো তখন। আর যেটা আগের কথা বললাম সেটা ভাড়া বাড়িতে করেছিল। আর শ্বশুরবাড়িটা যখন নতুন হয়েছে তখন ওর দাদু এরকম বাজারে যেত, আর আমাদের মানে ঘরের সামনে দিয়েই বাজার করে যেতে হবে। তো ওর দাদু বাইরের থেকে বলছে, কি করছো দিদিভাই? আর দিদিভাই এরকম করে হাতের মধ্যে নিয়ে দেখাচ্ছে। তারপরে ওর দাদু বলে, কি কি দেখাচ্ছ, কি লজেন লজেন দেবা? আর যেই বলেছে কি দেখাচ্ছ, আমি রান্নাঘর থেকে দৌড়ে এসেছি।
হ্যাঁ, লজেন্সই দিতাম।
তার মানেই বোঝা গেছে যে সোনু যে কি দেখাচ্ছে। এসে দেখি হাতের মধ্যে একটা লাড্ডি নিয়ে বসে রয়েছে, নাড়ু।
এই!
বাবা বাবা, কি গল্প আছে। আর অঙ্কুশ করতো, ধরো গো ছাড়ো গো, পটির মধ্যে বসে।
অঙ্কুশের প্রবলেম।
অঙ্কুশের হলো আবার প্রবলেম ছিল, 2-3 দিন পর পর করতো আর এরকম কীর্তন করতো, ধরো গো ছাড়ো গো। আর
ঘোরাও ঘোরাও। এখনো এখনো ওকে যদি বা মারে তো
এখনো এখনো কি কি কীর্তি করে, এখন তো আর পটি নিয়ে করে না, এখন করে ও মার নিয়ে।
এখন
আমি চুপচাপ থাকি চুপচাপ থাকি, আমি তো এখন সহজে মারিও না, কিছু বলিও না। দুই ভাই বোন যা করছে করুক, কারণ সোনু ওকে মারতে থাকে, ও সোনুকে মারতে থাকে, ঠিক আছে? মানে আমার সাথে পারে না, ও যদি ঘুমিয়েও থাকে ওকে কিল দেয়, ঘুষি দেয়, কি যে করতে চায় বুঝতে, মানে আমি বুঝে উঠতে পারি না। ওকে যা পারে পাগলের মতো, মানে কিল দেয়, ঘুষি দেয়, মানে ওই যে সোনু কিছু সারা শব্দ করছে না, যেই সারা শব্দ করে নেড়ে চেড়ে বসবে তখন ওর হয়ে যায়, মা ধরো গো আমাকে মারছে গো, মানে তখন ওকে একটু ছুতেই ওর লেগে যায় অঙ্কুশের।
পাগল বাচ্চা। আর
আর তারপরে যখন আমি উঠি,
মা উঠবে যখন তখন ও ঠাকুর গো বাঁচাও,
সোজা চলে যায় ঠাকুরের সামনে, ঠাকুর ঠাকুর গো বাঁচাও গো আমায়।
ঠাকুর গো বাঁচাও। নিজে যে বদমাইশি করলো সেই বেলায় ঠাকুর দেখলো না।
সে বেলায় আর ঠাকুর দেখছে না, ও ঠাকুর গো বাঁচাও গো আমাকে মেরে ফেললো গো,
তখন তখন ওই বাচ্চাকে বাঁচাতে ইচ্ছা করে নাকি ওইখানে হাসতে ইচ্ছা করে?
এই দিদি রে, এই দিদি বাঁচা, পা
This video. বাচ্চারা এখান থেকে দূরে থাকো।
তখন তখন আর বাঁচাতে ইচ্ছা করে না, তখন মনে হয় কি তুই মার খা, আরো বেশি করে মার খা।
ধরছি, ক্ষমা চা। তখন মনে হয় যে ক্ষমা চাইছি মা, আর হবে না, এরকম করে কাঁপছে।
সে কাজে আবার 2 ঘন্টা 2 মিনিট পরই হবে।
2 মিনিট পরই সেই কাজই
এই যে এখন ফোন নিয়ে,
এই যে ফোন নিয়ে করছে, আর এটাই আমি সহ্য করতে পারি না। কিন্তু আমার মা ওরা তো বোঝে না, আমার মা ভাবে আমি ছেলেকে খুব লাই দিই, কিন্তু আমি যে যখন ধরি তখন আর ছাড়ি না, বুঝেছো?
লাই দিয়ে প্লাই কাটি।
এরম গুন্ডি আমি। যাক, তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম, এরকম লাইভে এসে গল্প করবো। হ্যাঁ, সোনু আর অঙ্কুশের কথা তোমরা লাইভ দেখতে চাও কি দেখতে চাও না একবার কমেন্টে জানিও, তাহলে আসবো। আমি না কোনোদিন লাইভে আসিনি, কি এক্সপিরিয়েন্স লাইভে সেটাও জানি না, মানে ফেসবুক লাইভেও আসিনি কোনো দিন, আর ইউটিউব লাইভেও আসিনি। আসলে আমার তো ইউটিউবে তো সাবস্ক্রাইবারই অনেক কম, কী করে আসবো? তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো যে কীরকম কী ভিডিও দেখতে চাও। তাহলে চলো আজকের মতন টাটা, আবার অন্য একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। আর যদি বিকালবেলা সেরকম কোনো কিছু পাই তাহলে তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত কিছু নেই, ঘরের মধ্যে থাকি না সবসময়, কী এমন ভিডিও করব বলো। তাও তো কয়েকদিন রাস্তাঘাটে গেলাম, রাস্তা সব ইয়েগুলোকে ভেঙে দিচ্ছে গো। রাস্তায় যারা হকারি করে, হকারি তো বলে, মানে এই শোনো শোনো, রাস্তায় যারা বসে হকার বলে না, কি বলে, হকার বলে তো, সব ভেঙে দিচ্ছে। ওরা যে কোথায় বসবে, কি করবে, কাজকর্ম কিছুই জানি না।
না, যতক্ষণ না ওদের জন্য কোনো জায়গা ঠিক হচ্ছে।
ডবল হ্যান্ড রাইটিং করিস না, দেখতে ভালো লাগবে না জিনিসটা। চ চ চ খেতে চ, ভালো লাগছে না। আবার কম্পিউটার আছে, এরা দুজনাই কম্পিউটারে চলে যাবে, আমি ঘুমাবো।
কি আনন্দ, আনন্দে আত্মহারা মাতা। কখন ঘুম থেকে উঠেছো মা?
চুপ কর। চলো পরে তোমাদের সাথে কথা হবে।